আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য আবারও ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানে সাড়ে চার পাঁচ হাজার টাকার ভাইরাল তানাবানা শাড়ি। আগামীকাল শুক্রবারের জন্য আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল এই তানাবানাগুলো, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চাইলে এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটার কালারটা দেখেন, ডিপ মেরুন কালার, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ। এটা আসলে প্যানেল রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে। প্রত্যেকটা ভাইরাল তানাবানা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা এই তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন, সারাদিন অফার চলবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার কালারটা দেখেন, সি গ্রিন কালারটা, এটা এটা সি গ্রিন কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার। এগুলা বেসিক্যালি এই ভাইরাল তানাবানা শাড়িগুলো কিন্তু ডিপ শ্যাডিং কালারের মধ্যে হয় এবং আপনাদের সবার রিকোয়েস্টের কালারগুলোই থাকবে। আগামীকাল এই শাড়িগুলো সকাল দশটা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। শুক্রবার সারাদিন চলবে অফারগুলো। এটা হচ্ছে deep maroon colour, deep maroon colour অনেক সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন স্টোনে কাজ করে, যে আঁচলের প্যানেলের সম্পূর্ণ স্টোনে কাজ করা এবং ব্লাউজের প্যানেলগুলো প্রত্যেকটা সেলফ কাজ করা, গর্জিয়াস কাজ করা আছে ব্লাউজের প্যানেলে। মাত্র তিন হাজার টাকায় থাকবে ভাইরাল তানাবানা শাড়ি। ওয়াও, এটাও সুন্দর, এটাও সুন্দর, মাত্র তিন হাজার টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ জাম কালারটা, এটা হচ্ছে ডিপ জাম কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আঁচলের প্যানেল স্টোনে কাজ করা এবং বডি ডিজাইনটা খুব সুন্দর। মাত্র তিন হাজার টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। যারা বিয়ের কেনাকাটা করবেন, অনেকেই আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন। আমাদের বিয়ের শাড়ি, লেহেঙ্গা প্লাস ব্রাইডাল যত গর্জিয়াস ড্রেস, প্রত্যেকটা কালেকশনের মধ্যে আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। যেটা কালারটা দেখেন, বটল গ্রিন কালারটা, এটা এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ। মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো। ফিরোজা ব্লু কালার, এটা অনেক সুন্দর। এটা ডিজাইনটা দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ। মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারটা, খুব সুন্দর।
এই যে দেখেন মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো। ঝটপট চলে আসতে হবে, আগামীকাল সারাদিন এই অফারগুলো থাকবে আপনাদের জন্য। শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা সিগডিন ব্লু কালার, আঁচল এবং বডি, মাত্র তিন হাজার। এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালার, এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।